আফরান নিশো ভাইয়ের বাড়িটা চিনেন? এই রুটে? হ্যাঁ,
এখানে থেকে যায় একটা সামনে ব্রিজ পড়বে, ব্রিজে উঠবেন না আপনি, ব্রিজের গলি দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আচ্ছা, ওই যে আফরান নিশো ভাইয়ের বাসাটা কোন পাশে? ওনারা কি চিনেন বা দেখছেন কখনো? বাড়িতে আছেন? কাকা বাড়িতে নাই? মানে আফরান নিশো ভাইয়ের কাকি লাগেন, তাই তো?
কাকি করে
অনেক বছর আগের কথা, এই ঘরেতে আফরান নিশো ভাই থাকতো।
এদিকে আফরান নিশো ভাইয়ের আম্মা।
এই সেই কূপ, এই কূপ থেকে আফরান নিশো ভাই পানি ব্যবহার করতেন।
পানি তো কাছেই, বেশি দূরে না পানি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ভাইয়ের গ্রামের বাড়িতে, যেখানে কেটেছে তার শৈশব। আজকে আপনাদের মাঝে তার কিছু শৈশবের স্মৃতি তুলে ধরবো এবং গ্রামবাসীর চোখে সে কেমন বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আরেকটি কথা না বললে নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম এবং আমার ছোট ভাই নয়ন থাকবো আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, ভোর পাঁচটায় ময়মনসিংহ থেকে রওনা হয়েছি, উদ্দেশ্য টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে জানতে পেরেছি আফরান নিশো ভাইয়ের গ্রামের বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর উপজেলার বারোই গ্রামে।
আসসালামু আলাইকুম কাকা, এই এই জায়গাটার নাম কি?
চ্যাংটা
চ্যাংটা। এটা তো টাঙ্গাইলের মধ্যে পড়ছে, তাই তো?
টাঙ্গাইল দিলে
আচ্ছা, ওই বারোই গ্রামটা কোন পাশে?
বারোই সামনে এর শিয়ালকোল বাস স্ট্যান্ডে যাবেন এর সোজা।
মানে একবার মেন রুট পড়বো সামনে, মেন রুট থেকে ডাইনে যাব নাকি বামে?
মেন রোড, মেন রোডে গেলে পরে মানে বারোই ওই সোজাই রাস্তা আছে, কোন বারোই যাবাই ওনে দিয়ে জিগাবেন, মানে বারোই কয়েক পাড়া।
হ্যাঁ, মানে মেন রোডে যা জিগাইলে হবে আর কি।
হ্যাঁ, বারোই হলো কয়েক পাড়া।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে।
এর।
প্রিয় দর্শক, কথা বলে জানতে পারলাম সামনে শিয়ালকোট বাস স্ট্যান্ড। যেহেতু আমি কখনো আসিনি, তাই এখানকার মানুষের হেল্প নিয়েই যেতে হবে। প্রিয় দর্শক, চলে এসেছি শিয়ালকোট বাস স্ট্যান্ডে। চলেন সরাসরি আফরান নিশো ভাইয়ের বাড়ির কথা জিজ্ঞেস করি।
আসসালামু আলাইকুম ভাই, আফরান নিশো ভাইয়ের বাড়িটা চিনেন? এই রুটে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোজা যাবো, সোজা।
চলেন যেতে যেতে তার জীবনী সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। সম্পূর্ণ নাম আহমেদ ফজলে রাব্বি নিশো, জনপ্রিয় নাম আফরান নিশো। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা ও মডেল। তিনি মূলত টেলিভিশন নাটকে অভিনয় করে পরিচিতি লাভ পেয়েছেন। তার অভিনয়ের সবলীলতা, কণ্ঠ, ব্যক্তিত্ব দর্শকদের মাঝে ভীষণ জনপ্রিয় করে তুলেছে।
তাকে
আটই ডিসেম্বর উনিশশো অষ্টআশি সালে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলায় জন্মগ্রহণ করেন তিনি। নিশো দুই হাজার তিন সালে মডেলিং দিয়ে তার কেরিয়ার শুরু করেন। দুই হাজার আট সালে তিনি টিভি নাটকে অভিনয় শুরু করেন। এরপর একে একে শতাধিক নাটকে কাজ করে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছেন। তার অভিনীত নাটকগুলোর মধ্যে রয়েছে বেডরুম, দূরবীন, মায়া সহ অগণিত নাটক। আফরান নিশো দুই হাজার তেইশ সালে সুড়ঙ্গ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দার অভিষেক ঘটে, যা দর্শকপ্রিয়তা পায়। তিনি মেরিল প্রথম আলো পুরস্কার সহ একাধিক পুরস্কার অর্জন করেছেন। বর্তমানে তার স্ত্রী তাসনিম আফরিন তৃষা এবং এক সন্তান নিয়ে ঢাকায় বসবাস করেন। মাঝে মাঝে আফরান নিশো এবং তার পরিবার গ্রামের বাড়ি টাঙ্গাইলে ঘুরতে আসেন।
আপু, আফরান নিশো ভাইয়ের বাড়িটা চিনেন?
এদিকে।
মানে একদম সোজা যাব, তাই তো?
এখানে থেকে যায় একটা সামনে ব্রিজ পড়বে, ব্রিজ উঠবেন না আপনি, ব্রিজের গলি দিয়ে যাবেন, যাওয়ার পরে তারপর ওই রাস্তায় আরেকটা ব্রিজ পড়বে, ব্রিজ থেকে নামলে পরে আফরান নিশোর বাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে আপু, ওকে।
প্রিয় দর্শক, আফরান নিশো ভাইয়ের বাড়ির খুবই কাছাকাছি চলে এসেছি, তবে এদিকের মানুষের সাথে কথা বলে খুবই হেল্পফুল মনে হলো।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ওই যে আফরান নিশো ভাইয়ের বাসাটা কোন পাশে?
এই
মানে সামনে যে ডাইনে যাব নাকি বামে?
এই যে এইটাই
বাম সাইডে যে বাড়িটা আছে সেটাই।
ও আচ্ছা আচ্ছা, ওনারা কি চিনেন বা দেখছেন কখনো?
সামনাসামনি তো দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আফরান নিশো ভাইয়ের বাড়ির সামনে। চলেন ভিতরে প্রবেশ করি।
বাড়িতে আছেন কাকা? বাড়িতে নাই? আপনার তো কাকি লাগেন, মানে আফরান নিশো ভাইয়ের কাকি লাগেন, তাই তো?
হ্যাঁ, কাকি করে কয়,
বুঝতে পারছি। ওনার ঘরটা মানে কোন ঘরে আসলে থাকে? মানে
ওরা তো থাকে না, ওই যে ওই ঘরে থাকছে, অগর ওই ঘরে এই বউকালে থেকে।
ওই
প্রিয় দর্শক, যার সাথে কথা বললাম উনি আফরান নিশো ভাইয়ের প্রতিবেশী কাকি। কথা বলে জানতে পারলাম এই বাসাতে আফরান নিশো ভাইয়ের কেউ থাকে না, সবাই ঢাকায় থাকে, ওনারাই বাসাটি দেখাশোনা করেন। চলেন আফরান নিশো ভাই শৈশবে যে ঘরটিতে থাকতেন সেই ঘরটি ঘুরে দেখাই। প্রিয় দর্শক, অনেক বছর আগের কথা, এই ঘরেতে আফরান নিশো ভাই থাকতো। সময়ের সাথে সাথে সবকিছুই বিলীন হয়ে যাচ্ছে। এটা কি আফরান নিশো ভাইয়ের আম্মা?
ও এটা।
প্রিয় দর্শক, এমন পরিবেশ দেখে হয়তো অনেকে ভাবছেন জায়গাটি নোংরা। তাদের উদ্দেশ্যে বলি, আজ থেকে প্রায় বিশ বছর আগে আফরান নিশো ভাই এখানে থাকতেন। অবশ্যই এই ঘরটি পরবর্তীতে মেরামত করা হয়েছে, এখানে আপাতত কেউ থাকেন না। প্রিয় দর্শক, এই সেই কাঁঠাল গাছ, যে কাঁঠাল গাছ থেকে আফরান নিশো ভাই নিজে কাঁঠাল পেড়ে খেতেন।
প্রিয় দর্শক, কাকি জানালেন এখানে শিয়ালের উৎপাত নাকি অনেক বেশি।
এই দিক দিয়ে শিয়াল, এই জন্য এই জন্য গেট সবসময় মারা থাকে, তাই না?
হ্যাঁ, একটা
প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানতে পারলাম, কোনো এক সময় এখানে পানির ব্যবস্থা ছিল না, কূপ থেকে পানি তুলে ব্যবহার করতে হতো। এখন অবশ্যই টিউবওয়েলের ব্যবস্থা হয়েছে। তবে আফরান নিশো যে কূপ থেকে পানি তুলতেন, চলেন তা দেখে আসি।
এই এই সেই কুয়া। হ্যাঁ হ্যাঁ, আগে এগুলা থেকে পানি খাইতো। এখন এখন কি পানি তোলা?
খায়। হ্যাঁ,
ইয়ে একটু তোলো তো পানি দেখি।
ওই যে বালতিটা ভেঙে গেছে দেখো, বালতি আনা লাগবে, তার ছোট বালতি পাইতেছে না। এই একটু করে খালি তুলে
হ্যাঁ হ্যাঁ, পানি তো কাছেই, বেশি দূরে না পানি।
আরো একটু এই যে পড়ে যায়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পানি পড়ে যায়, তুলা খাইতেছে না, বালতি আনা ভেঙে গেছে।
একদম স্বচ্ছ পানি। হ্যাঁ,
হ্যাঁ, ফর্সা পানি।
এমনি তো কলও আছে নাকি?
হ্যাঁ,
রান্নাঘর, রান্নাঘর এটাই। হ্যাঁ, এটাই পাকের ঘর
হুম, এটা পাখির ঘর। হ্যাঁ,
প্রিয় দর্শক, আরেকটি জিনিস খেয়াল করলাম, ঠিক বাড়িটির সামনেই তার দাদা দাদির কবর।
হিসেবে আফরান নিশো ভাইয়ের দাদি দাদা, দাদি দাদা ফুবু।
দাদি আছে, দাদা আছে, হ্যাঁ, ফুবু আছে, হ্যাঁ, তার ফুবা আছে,
আচ্ছা আচ্ছা, ফুবু ফুবা ওদের সব সবারই কবর নাকি?
কবর। হ্যাঁ
কাকি জমি কি পুরাটাই ওনাদের, মানে সম্পূর্ণ?
হ্যাঁ, ওই যে গাছ বাগান না এমনি সহ।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে যে বাগান দেখা যায় এটা পুরাটাই।
হ্যাঁ, এর হ্যাঁ, এমরে হেরে পুরা দেয় ওই গোনা না গেছে।
হ্যাঁ,
আবার ওই যে বাসের টাকা দিছিল নাস্তা।
প্রিয় দর্শক, যতটুকু বুঝতে পারলাম আফরান নিশো ভাইদের অনেক জমি। তার বাবা মারা যাওয়ার পর এইসব সম্পত্তি আশেপাশের লোকজনকে দিয়ে চাষাবাদ করানো হয়। আরেকটি তথ্য দিয়ে রাখি, আফরান নিশোর বাবার নাম ভোলা, তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। এই এলাকার লোকজনের চোখে তার বাবাও একজন আইডল ছিলেন।
বাড়ি বিটা তো, বাড়ি বিটা এটা পুরাটাই
ছয় ছয় বিঘার মতো বাড়ি।
ছয় বিঘা।
হ্যাঁ, ছয় বিঘা ওই এরিয়া সহ উমরাও আছে।
ওরে।
প্রিয় দর্শক, যতটুকু সম্ভব চেষ্টা করলাম পুরো বাড়িটি ঘুরিয়ে দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।